এই দেখেন ফরেনার আসছে গাছ কিনতে। এই দেখেন দুইজন YouTube. Haat Bazar with Rahat channel মানে হচ্ছে ইউনিক জিনিসগুলো তুলে ধরা। ব্যাম্বো টি, আগে ট্রি শুনতাম, এখন হচ্ছে ব্যাম্বো টি। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? Haat Bazar with Rahat চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসলাম হচ্ছে বাংলাদেশ জাতীয় বৃক্ষ মেলাতে। তো আমরা চেষ্টা করব হচ্ছে পুরো ভিডিওর মধ্যে আপনাদের জন্য যতটুকু ইনফরমেশন দেওয়া যেতে পারে প্রথম প্রথম দিন উপলক্ষে। brikhho mela আসলে মাস দিয়ে এই বাঁশপাতার চাটা খেয়ে যাবেন। ভাই এটা কি এই পুরা আপনাদের ইসে আপনারা এটা ফ্রি খাওয়াবেন?
জি জি,
প্রমোশনের জন্য মেলা থেকে। আমি টেস্টটা ভাই মাশাআল্লাহ, আমি এক চুমুক দিছি, খুবই ভালো লাগছে। দেখেন Haat Bazar with Rahat channel মানে হচ্ছে ইউনিক জিনিসগুলো তুলে ধরা। তো আজকে আমি আপনাদের মানে শৌখিন মানুষদের জন্য একটা হচ্ছে গিয়া পুরোপুরি একটা এক্সপিরিয়েন্স আপনাদের দেখাবো। এই জায়গাটা হচ্ছে মূলত হচ্ছে টোটালি বাঁশের সব মনে করেন কালেকশন আপনাদের কাছে। ভাইয়াদের স্টল নাম্বার হচ্ছে 110 এবং 111। আমি এখানে এসে ফার্স্ট টাইম বাংলাদেশের প্রথম মানে বাঁশের চা খাইলাম। ভাইয়া এটা আপনাদের কি নতুন ইনোভেশন একটা?
না, এটা বাইরের দেশে খায়, বিভিন্ন দেশে খায়।
বাইরের দেশে খায়।
হ্যাঁ,
এই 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 চাটা বানাইতে আপনারা দেখলাম কোনো প্রকার হচ্ছে চার পাতি ইউজ করেন নাই, কোন দুইটা বাঁশ পাতার ইউজ করছেন?
এগুলো সব বাঁশ থেকে হয়।
সব বাঁশ থেকে হয়।
হ্যাঁ, সব বাঁশের পাতা থেকেই চাটা খাওয়া যায়।
আচ্ছা, এই চা আপনারা কোন দুইটা বাঁশ ইউজ করছেন বলা যাবে নাকি এটা আপনাদের সিক্রেট রেসিপি?
আমরা, হ্যাঁ না বলা যাবে, আমরা যে এই যে স্বর্ণা বাঁশ যেটা দেখছেন এটার পাতা দিয়ে বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর একটা হচ্ছে আপনার ফাউন্টেন বাঁশ আছে, ওটার পাতা দিয়েও এই চাটা বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার কি মানে হেলথ গুণ বা এটার কোনো মানে
হেলথ গুণ হচ্ছে এই বাঁশে আপনার সিলিকনের পরিমাণটা বেশি থাকায় যাদের বোনের সমস্যা, হাঁটুতে সমস্যা, তাদের এটা উপকার হয়। আর মাথার চুল পড়াটাও বন্ধ হয়।
মাথা চুল পড়া, তাহলে তো এটা বাংলাদেশের মানুষের একটা কমন প্রবলেম যে হ্যাঁ মানে হচ্ছে বোন প্রবলেম আর হচ্ছে চুল পড়ার প্রবলেম।
হ্যাঁ, জি জি জি
তাহলে এটা তো একটা মানুষদের জন্য খুবই একটা ইনোভেটিভ আর হচ্ছে গিয়া হেলথ কনসাস হিসেবে মানে স্কিনের জন্য ভালো।
জি। আর স্কিনের জন্য ভালো। জি।
আচ্ছা ভাইয়া, এখন আমি আপনাদের যে কোশ্চেন করব, মানে গ্রামে তো অনেকে বাঁশ লাগানোর জন্য মানে ব্যবস্থা আছে, তো ঢাকার ছাদ বাগানে বা ঢাকার মধ্যে মানুষজন চাইলে কিভাবে মানে বাঁশ বা কোন ধরনের বাঁশগুলো আপনি সাজেস্ট করবেন, জাতগুলা?
ছাদ বাগানে লাগালে কিছু অর্নামেন্টাল বাঁশ আছে, যেমন এই যে এখানে ফার্ন পাতা বাঁশটা দেখছেন, এটা লাগাতে পারবে।
জি একটু বলবেন। ফান পাতা বাঁশ, এই যে
আর হচ্ছে এদিক দিয়ে এই স্বর্ণা বাঁশটাও লাগানো যাবে, আর ঘটি বাঁশটা লাগাতে পারবে।
গুটি বাঁশ,
আর হোয়াইট ব্যাম্বো যেটা আছে এটা লাগাতে পারবে।
জি এই যে হোয়াইট ব্যাম্বু।
এই বাঁশগুলো ছাদ বাগানের জন্য
এগুলো কি বড় হয় অনেক? মানে আমরা যেমন নরমালি যেমন কমন গ্রাম
না, ছাদ বাগানের জন্য এটা বেশি বড় বাঁশ না, এই বাঁশগুলো পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস সম্বন্ধে একটু আইডিয়া দেওয়া যাবে?
এগুলো এখন আমাদের স্টলে আমরা 500 করে বিক্রি করছি আর কি,
আচ্ছা, মানে এটা কি এক একটা চারা 500 টাকা নাকি?
চারা 500 টাকা আছে।
আচ্ছা, কেউ যদি ড্রাম সহ এরকম একটা সেটআপ নিতে চায়?
ড্রাম আমরা ডিসপ্লের জন্য রেখেছি, বিক্রির জন্য না।
ও, এটা বিক্রির জন্য না, তার মানে চারাগুলো হচ্ছে অনেকটা এই যে এরকম।
জি জি।
জি, তো অনেক রিজনেবল প্রাইসে আপনারা একটা মানে নতুন একটা শৌখিনতার জন্য হলেও আপনারা টেস্ট করতে পারেন, আমার কাছে ধারণা। আর যদি ভাইয়া মানে কেউ যদি মানে ব্যবসায়িক, যে আমরা যেমন হচ্ছে গিয়া গ্রামের সাইডে দেখি যে আপনার,
হ্যাঁ, গ্রামে লাগালে আপনার হচ্ছে বিভিন্ন কনস্ট্রাকশনের বাঁশ আছে, যেমন আপনার এই যে বাজ্যা বাঁশ, বুদুম বাঁশ, আর হচ্ছে বরাক বাঁশটা লাগাতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি জি, ঠিক আছে, thank you ভাই। আপনাদের কি ফোন নাম্বারটা দেওয়া যাবে? বা কেউ যদি আপনার অনেকে আছে যে বিদেশে বাইরের থেকে, কার্ডটা আমি আপনার নাম্বার দিয়ে দিতেছি।
যে আমাদের একটা কার্ড আছে, কার্ডটা দিতে পারবো। আচ্ছা, জি
একটা কোশ্চেন লাস্ট, সেটা হচ্ছে গিয়ে অনেকে আছে বাংলাদেশের বাইরের থেকেও আপনার এই ভিডিওগুলো দেখে, তো তারা যদি কেউ নিতে চায় তো কি ধরনের হচ্ছে আপনারা কি কোনো ডেলিভারির বা এগুলোর সুবিধা আছে?
জি।
যদি আপনাদের ফোন দিয়ে, মানে দেশের বাইরে ভিডিওটা দেখতেছে কেউ, মনে করেন মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই বা ইন্ডিয়া, আমেরিকা থেকে দেখতেছে, তখন উনি ওনার পরিবারের জন্য এটা অর্ডার করবে।
বাংলাদেশের বাইরে বলতে দেশের বাইরে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি, অর্ডার করলে আমাদের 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 যে নার্সারিটা হচ্ছে বান্দরবনের লামাতে, তো সেখানে আমরা আমাদের এগুলো উৎপাদন করি।
আমি নাম্বারটা দিয়ে দিব। জি, লামাতে। জি,
তা আমাদের সাথে আমাদের যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ওনাদের হোম ডেলিভারি করে দিব।
ডেলিভারি করে দিবেন। Thank you, thank you ভাই, অনেক ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য, এত ব্যস্ততার মধ্যেও সময় দিলেন।
জি, শুক্র আলহামদুলিল্লাহ।
দেখেন বাঁশগুলো দেখেন কত জাতের বাঁশ, সারা জীবন শুধু একটাই নাম শুনছি বাঁশ, কিন্তু এই জায়গায় দেখেন তো তার মানে সব বিষয়ে মেধা থাকা উচিত, শুধু বাঁশ বললেই হবে না। আর এটা ডেকোরেশনটা এত সুন্দর করে সাজানো, আমি বলবো পরিবার নিয়ে সবারই আসা উচিত। আমাদের এই ব্র্যান্ডের নাম হচ্ছে কোয়ান্টাম ব্যাম্বোরিয়া, খুব সুন্দর একটা ইউনিক নাম দিছে। ওনাদের আরো অনেক কিছু প্রোডাক্ট আছে যেগুলো সবই বাঁশের। দেখেন এটার দাম হচ্ছে 2500 টাকা। এত সুন্দর লাইটের যে ডিসপ্লেটা, মাশাআল্লাহ। আমি 2025-এর বৃক্ষমেলায় ব্রাক নার্সারির এক ভাইয়ের কাছে আছি। ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে শোয়েব। আমিও ব্রাকের প্রমোশন করতে এসেছি এখানে।
জি জি
এখানে আসার পর আমি অনেক কিছু জানতে পেরেছি, যেটা হচ্ছে আমি ছোটবেলা থেকে অনেক গাছ গাছালির নাম জানতাম না, কিন্তু এখানে আসার পর আমার অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে।
জি জি
এখানে আমার সাথে আরো ফ্রেন্ডরাও আছে যারা আমরা ব্রাকের প্রমোশন করতে এসেছি।
হ্যাঁ জি।
এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কেরালা থেকে যে নারিকেল গাছগুলো আছে।
এটা কি, এই গাছটা কি একদম কেরালা থেকে আসে ভাই?
জি, এটা একদম কেরালা থেকে ইনপুট করা।
এই গাছগুলোর দাম কিরকম?
এটা হচ্ছে 750 করে।
750 টাকা করে। আচ্ছা ভাইয়া, এই যে এই জায়গায় যে আপনার হচ্ছে সবেদা ফলের যে গাছটা একদম ফল সহ আরেকজনের।
এটা বাহিরের।
আচ্ছা ভাইয়া, ব্রাকের যে নার্সারি, এটা কি বাংলাদেশের যে ব্রাক, যেই মানে গভর্নমেন্টের যে ব্রাক, এটারই তো এটা?
জি
আবার দেখতেছি হচ্ছে আপনার আবার
জি, এটা হ্যাঁ, আমার বাংলাদেশে সব বিভাগই ব্রাকের নার্সারি আছে।
জি
আপনি ব্রাকে গেলে হচ্ছে সব ধরনের গাছ, ফুলের গাছ, ফলের গাছ এগুলো পাওয়া যাবে, এবং সেটা অন্যান্য সব নার্সারির থেকে এবং দামেও
জি জি হ্যাঁ, অনেকে আছে যে আপনার গাছ চিনে না, তারপর হচ্ছে নার্সারিতে গেলে আপনাদের অনেক উল্টাপাল্টা জিনিস, তারপর দামে বেশি রাখে, গাছের ভুল জিনিস দিয়ে দেয়। তো ব্রাকের জায়গায় এই জায়গাটা একটা জায়গায় ভালো আছে, এই যে ইনডোর প্ল্যান্ট এগুলো না ভাইয়া, এগুলা বারান্দায় বা ইসে ই করে।
জি হ্যাঁ, বারান্দায় বা
আচ্ছা ভাই, আপনি নতুন যারা ছাদে গাছ লাগাইতে চাচ্ছে এদের জন্য আপনি কি ধরনের গাছ সাজেস্ট করবেন প্রথম দিকে?
আমরা নতুন যারা আছে তাদের জন্য গাছ সাজেস্ট করবো যেগুলো ইনডোরের গাছ আছে, যেমন এখানে বেলি ফুল আছে, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বনগাই, এটা হচ্ছে 1,50,000 টাকা।
বনগাই, এটার দাম কেমন? 1,50,000 টাকা দামের গাছ দেখেন ভাই।
আর
আর ফুলের গাছ তো অনেকে পছন্দ করে, এগুলা চারা কেমন পড়বে?
হ্যাঁ, ফুলের গাছ আছে এদিকে,
একটা এভারেজ একটা প্রাইসের দাম দেওয়া যাবে?
এগুলো 150 টাকা করে পড়তে পারে, 150 টাকা করে।
150 টাকা করে পড়বে।
আর ব্র্যাকে হচ্ছে আপনি একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে বাইরে যে নার্সারিগুলোতে দাম থাকে তার থেকে আর একটু সস্তায় দামে পাবেন।
জি হ্যাঁ ভাইয়া, এতগুলা মনে করেন ডালিম গাছ ধরা, এটার পুরোটার দাম কত ভাইয়া?
এবং এটা হচ্ছে 10,000 টাকা। ও সরি সরি সরি, এটা হচ্ছে 1000 টাকা, আমি একটু ভুল, জি
10,000 টাকা। 1000 টাকা ডালিম সহ? এত কম দামে 1000 টাকা। দেখেন আপনারা দেখেন পুরো ডালিম 10,000 টাকা।
না সরি, এটা 10,000 টাকা বস, 10,000 টাকা।
জি, এই যে আপনার হচ্ছে ইসে ভাই, এই বনসাইটার দাম কিরকম?
এটাও 1,50,000-এর মতন প্রাইস।
জি, আর আপনাদের এখানে কি দামাদামি করার কোনো অপশন নাই?
না, এখানে দামাদামির কোনো অপশন নেই। আমাদের প্রত্যেকটা গাছের সাথে হচ্ছে আপনার ট্যাগ দেওয়া আছে, ট্যাগ স্ক্যান করলে আপনার দাম পেয়ে যাবেন।
এই যে বুঝতে পারছি, তার মানে আপনারা একদম স্ক্যান করেই করতে পারবেন। ভাই আপনাদের তো ইনডোর প্ল্যান্ট গুলো অফিস আদালত থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে ই করা হয়, ভাই এগুলোর প্রাইস কেমন?
জি, এগুলা আপনার এটা হচ্ছে 1000 টাকা করে, এটা 1200 টাকা করে।
আচ্ছা ভাই, অনেকে আছে যে গাছ পালন করে কিন্তু হচ্ছে গিয়ে আপনার সার বীজ বা এগুলোর সম্বন্ধে বা কি ধরনের কীটনাশক দিতে হবে এগুলোর সম্বন্ধে আইডিয়া নেই।
এটা হচ্ছে আমাদের ব্রাকের যিনি আমাদের ব্রাকে যারা আছে সার কীটনাশক ওষুধ নিয়ে কাজ করে,
তাদের কাছে তাদের সাথে যোগাযোগ করলে হচ্ছে কি আপনারা এই করে দিবেন।
হ্যাঁ, আপনি ব্রাক নার্সারিতে আসলে যে কোনো প্রবলেম নিয়ে আসলে, সেটা গাছের হোক বা ফলের হোক বা শাকসবজির হোক, সেটার ওষুধ আপনি ব্রাক নার্সারি থেকে কালেক্ট করতে পারবেন। এবং যে
আর ভাই এই বীজগুলা কি হচ্ছে গিয়ে ছাদের মধ্যে ই করা যাবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ছাদে, বাসার ছাদে, তারপর হচ্ছে আপনি চাইলে বারান্দাতেও ই করতে পারেন, যেগুলো হচ্ছে খুব দ্রুত ফল চলে আসবে।
বুঝতে পারছি। জি ভাই, এত ব্যস্ততার মধ্যে সময় দিলেন এর জন্য অনেক ধন্যবাদ। ভাই লাস্ট এই ক্যাকটাসটার দাম কিরকম?
এটা হচ্ছে 6000 টাকা।
আর এটা ভাই কি গাছ? পুরা মনে হয় সুন্দর।
এটা
আচ্ছা
বুঝতে পারলাম
দেখেন 2000 টাকা, কি সুন্দর ইনডোর প্ল্যান্ট। তো অবশ্যই সবাই থাকবেন।
জি।
দেখেন ইনডোর প্ল্যান্ট, ও মাশাআল্লাহ। দেখেন কলা কাঁঠাল সব একদম ঝুলে আছে। এই জিনিসগুলো দেখার মধ্যে যে একটা শান্তি আছে এটা অন্যরকম। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি বড় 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 আম। আমি একটা জিনিস আপনাদের বলবো, যদি আপনারা হচ্ছে প্রপার যদি গাছ পালন না করতে পারেন, তো প্রথমে এসে এত দামি দামি গাছ বা হচ্ছে গিয়ে আপনার ফলওয়ালা গাছগুলো না নেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে এগুলোর দামও যেমন অনেক বেশি পড়ে, কিন্তু আপনি দেখবেন আপনার ছাদ বাগানে যাওয়ার পর ওইভাবে আপনি ফল পাইতেছেন না বা রেজাল্ট পাচ্ছেন না।
তো সবকিছুই একটা যেমন হচ্ছে পরিচর্যার ব্যাপার আছে, সবকিছুর মধ্যে মেধারও দরকার আছে। তো সবকিছু মিলে হচ্ছে যে আপনি যে কোনো বিষয়ে সফলতা পাবেন। আমি হচ্ছে এই কথাগুলো বলতে পারার পিছনে কারণ হচ্ছে আমি হচ্ছে অনেক টাকার হচ্ছে গাছ কিনছিলাম, কিন্তু পরবর্তীতে আমি আমার ছাদে যাওয়ার পরে তখন আমি আমার আশানুরূপ ফল পাইনি। কিন্তু আমি যখন দেখলাম যে উনাদের এত ফল হয়, কারণ ওনারা যেইভাবে টেক কেয়ার করে, যেইভাবেই করে, আবার ওনারা হচ্ছে এগুলা মাটির মধ্যে চাষ করে, কিন্তু হচ্ছে পরে ড্রামে হচ্ছে করে নিয়ে আসে। তো ড্রামের মধ্যে আপনি পারবেন, ছাদের মধ্যে এরকম ফল রেজাল্ট আসা সম্ভব যদি আপনি সেটার মধ্যে যদি মেধা অর্জন করতে পারেন আর হচ্ছে পরিপূর্ণ কারো গাইডলাইন পান। আর বর্তমান জগতে ইউটিউবের উপরে তো আমার কাছে মনে হয় না ইউটিউব থেকে আপনি সবকিছু নিতে পারবেন। দেখেন লটকন লাগা আছে একদম, দেখেন লটকনে ভরা, ফলে ভরা গাছগুলা। আমার তো খুব কিনতে মন চাইতেছে, কিন্তু অলরেডি তো আমি জানি আমি বাসায় যদি গাছ নিয়ে যাই বলবো আগের গুলা তুমি আগে ফলায় নাও, তারপর হচ্ছে এগুলা মাইক তো খাইতেই পারি কনফার্ম। এই যে দেখেন দুইজন ইউটিউবার প্লাস হচ্ছে গাছপ্রেমী পেয়ে গেলাম।
হ্যাঁ, আমার বয়স 12।
তোমার বয়স কত ভাইয়া? আর তোমার ছোট ভাইয়া?
ওর
আমার 10।
10। আর তোমরা কি গাছ অনেক পছন্দ করো নাকি ইউটিউবে ভিডিওর জন্য আসছো?
আমরা গাছ অনেক পছন্দ করি, আমরা বনসাই পছন্দ করি, তো ওগুলা দেখতেই আসছি আর কি।
আচ্ছা, তোমার বাসায় কি বনসাই আছে?
বাসায় মানে আমরা কিনি না কোথা থেকে, নিজে বানানোর চেষ্টা করি, তো এরকম দুইটা আছে।
এখন থেকে তুমি কিভাবে কিভাবে বানাও এগুলা, কোত্থেকে দেখে নাও?
ওগুলো আমরা গাছ জোগাড় করে বাসায় এনে প্রসেস করে টবে লাগাই দেই, তারপর নিয়মিত পানি দিলে আস্তে আস্তে বড় হয়ে যাবে 1-2 বছরের মধ্যে।
আচ্ছা, তুমি কি এখানে সবগুলা গাছ চিনো মোটামুটি?
সব গাছ চিনি না, অনেক অচেনা গাছও আছে, যেমন কাঁঠালের অনেকগুলো প্রজাতি দেখলাম, এগুলা খুব অবাক লাগলো।
বা বাবা বাবা, দেখছেন কতটা স্মার্ট আমার থেকে।
সাদা কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল।
আমি তো এই জায়গায় নাম জিজ্ঞেস করতে, ও কাঁঠালের যে কতগুলো প্রজাতি আছে সেটাও জানে। তুমি এত কিছু এগুলো জানছো কিভাবে? এটা কি পড়াশোনা করে নাকি ইউটিউবে দেখা?
না, এগুলা এখানে এসে যখন দেখি যে লেখা আছে নামগুলা, তো এগুলা দেখে দেখলাম আর কি কেমন গাছগুলা।
ভাইয়া কোন ক্লাসে পড়ো?
আমি 7-এ পড়ি, ও 4-এ।
আর তোমার ছোট ভাইয়া? পড়ো। তোমারও কি গাছ পছন্দ নাকি আব্বু আম্মু জোর করে গাছ পছন্দ করাইছে?
হ্যাঁ, আমার অনেক গাছ। আমার আগের থেকে ছোটবেলা থেকেই গাছ পছন্দ।
মানে তোমাদের বাসায় কত গাছ আছে?
আমাদের বারান্দা বলতে গেলে গাছেই ভরা, ওখানে গাছ বাদে কিছু নাই।
17 প্রজাতির গাছ আছে আমাদের বাসায়।
17 প্রজাতির। এগুলা সব দেখভাল কে করে?
আমি করি, ও করে, আম্মু করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তোমাদের না একটা চ্যানেল আছে
আচ্ছা, হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম মিস্টার পিচ্চি।
মিস্টার পিচ্চি? তো আমার যে ভিউয়ার্স, আমিও তো একদম ছোট্ট, তো সবাই চেষ্টা করবেন মিস্টার পিচ্চি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, এবং ওখান থেকে আপনারা ওদের গাছের ইটাও করবেন। তো আমি তো এখনই অবশ্যই সাবস্ক্রাইব করব।
আচ্ছা।
এই যে দেখেন হোসেন নার্সারি, ইনডোর প্ল্যান্টের জন্য সেরা। এখানে যে ডেকোরেশনটা করছে সেটাও হচ্ছে আপনার ঘাসের পারফেক্ট, তবে এটা প্লাস্টিক। তবে এই যে এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট। ভাই এগুলোর নাম কি গাছগুলা?
এগুলো তো সব ইনডোর প্ল্যান্ট না?
হ্যাঁ,
500 থেকে 800 টাকার মধ্যে, 1000 টাকা। ভাই এখানে কি প্রাইস ফিক্সড? Price fixed.
আবার এই যে এখানে আছে 1,50,000, 60,000, 70,000 আছে।
আর এই যে বনসাই, এই যে 60,000 70,000 1 লাখ টাকা দামের বনসাই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এমনকি আপনারা চারা, কোকোপিট যে যেটাই চান, আপনার সার সবকিছু এখানে আসলে পাবেন। ওনাদের দেখেন আরো বড়, কত বড় স্টোর, মানে দেখেন আমি সব এগুলো দেখানোর চেষ্টা করব। 104 এবং 105 নম্বর দোকান এটা। এই দেখেন ফরেনিয়ার আসছে গাছ কিনতে, ফরেনিয়ারও আপনার বাগান বিলাস গাছ, কত ধরনের বাগান বিলাস। যারা হচ্ছে ছাদের মধ্যে পাখি বা অনেকে আছে শৌখিন করে রাখে, তো ন্যাচারাল যে পাখিগুলো অটোমেটিক আসে, তারা হচ্ছে এই যে 200 টাকা এবং 350 টাকা হোসেন নার্সারি থেকে নিতে পারবেন। এই সেই ভাইরাল জাম গাছ দেখেন, পুরা থোকায় থোকায় জাম। দেখেন এখানে জাম পড়ে রয়েছে, জাম পড়ে রয়েছে। এটার দাম হচ্ছে ওনারা চাচ্ছে 85,000 টাকা। এটা আপনি পেয়ে যাবেন তেলের এই হচ্ছে স্টলের সামনে হচ্ছে এই জাম গাছটা। কি সুন্দর সুন্দর গাছ। এই যে লটকন গাছগুলোর দাম হচ্ছে 15,000 টাকা করে। দেখেন ধরা ধরা লটকন।